Good morning from Tetulia. এটা হচ্ছে তেতুলিয়া ডাক বাংলো, আর আমরা কালকে ছিলাম এখানেই। এটা আমাদের রুম, দুজনের জন্য দুইটা বেড। এটাতে সব ব্যাগ, বুক, হেলমেট, তারপর জ্যাকেট যা আছে সব এটাতে ঢিলা মেরা রাখছি, আর এটাতে আমরা ছিলাম। সো এখন এখান থেকে বেরোবো, বেরোয় যাব হচ্ছে বাংলা বান্দার দিকে। হচ্ছে মানে ডাক বাংলোর মানে ড্রয়িং রুম বা ড্রয়িং ডাইনিং এরিয়া বলতে পারেন। এইখানে একটা ড্রয়িং রুম আছে বসে আড্ডা দেওয়ার জন্য, কিন্তু কেউ বসে না। এটা হচ্ছে দোতলার সিঁড়ি, এটা হচ্ছে নিচতলার করিডোর। ওই যে আমাদের দুইটা বাইক, বাইক দুইটা এখানে একটা ছিল, এখানে আরেকটা ছিল। বাইক দুটো এখানে রাখছি। এখানে একটা রুম, এটা ওয়াশরুম, এটা হচ্ছে রান্নাঘর। বাইক দুইটার একটু হিট করতে দিছি। বাইকের টেম্পারেচার সকালে চাবি অন করে দেখি যে 14 ডিগ্রি, একটু হিট হোক রোদে। আর এটা হচ্ছে বারান্দার সাইড, এই যে এটা আমাদের রুম, এটা হচ্ছে সামনের ভিউ। ওই পাশটা আরো সুন্দর, ওই পাশে দেখাচ্ছি। বাইক দুইটার কালকে বহুত ধকল সহ্য করতে হবে। স্টার্ট দিই, একটু গরম হোক। ও কালকে এটারে নিয়ে যাব টেকনাফ, কোনো ঝামেলা না দিলেই হয়। বেরো একটু চেনটা লুক করতে হবে। চাকার প্রেশার ঠিক আছে, সব ঠিকঠাক আছে মোটামুটি। হ্যাঁ আসো আসো। এটা হচ্ছে এন্ট্রি গেট, আর এটা হচ্ছে ডাক বাংলোর পুরাটা এরিয়া। চলেন একটু দেখাই আপনাদের। আসো, কানেক্ট করতেছি, আসো। এটা একটা ফটো। এখানে একটা গেস্ট হাউস আছে, এখান থেকে হচ্ছে ওই পারের ইন্ডিয়ার ইয়াটা দেখা যায়, বর্ডারটা দেখা যায়। আর এটা হচ্ছে ফ্রন্টের এরিয়া। এটা পুরোটা হচ্ছে জেলা পরিষদ ডাক বাংলো। ওই সামনে ওইটা হচ্ছে মহানন্দা নদী।
এখান থেকে পুরাটা ইন্ডিয়ার আর ভিউ দেখা যায়। আর ওইটা হচ্ছে ওনার ওই যে এখানে পাথর তুলে মহানন্দা নদীর থেকে, ওই পাশ পুরাটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। ওই যে এখানে কাঁটাতারের বেড়া আছে। এখানে সাইনবোর্ড অলরেডি দেওয়া আছে, সামনে ভারত, সামনে সীমান্ত অতিক্রম করার নিষেধ, বর্ডার গার্ড বাংলাদেশ। আর এটা হচ্ছে ডাক বাংলোর এন্ট্রি গেট। দিক দিয়ে ডাক বাংলোতে উঠে ওদিকে একটা গেট আছে। আর সামনে হচ্ছে zero point, Tetulia zero point. এটা তো কালকে ভ্লগে দেখাইলাম, কারণ কাছে যাই। তেতুলিয়া জিরো পয়েন্ট উদ্বোধন করেন কাজী মাহবুবুর রহমান, চেয়ারম্যান উপজেলা পরিষদ তেতুলিয়া, সোহাগ চন্দ্র সাহা উপজেলা নির্বাহী অফিসার তেতুলিয়া পঞ্চগড়। আমরা এখানে ছবি তুলবো পরে, আগে একটু বাজারের দিকে যাই, খাইতে হবে, ক্ষুধা লাগছে। এটা হচ্ছে তেতুলিয়া বাজার। এখানে কয়েকটা বাইকের গ্যারেজ আছে। এখান থেকে বেরোয়ার সময় আমাদের বাইকগুলো একটু চেক আপ করা নিতে হবে, যেহেতু টেকনাফ যাব, একটা লং টাইম ধরে বাইকগুলো রান করবে। আর আমরা খাইছি হচ্ছে এই হোটেলটাতে, শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। বাইকটা ঢুকাই। এই হোটেলের খাবারগুলা মোটামুটি ভালোই লাগছে, খারাপ না। শাপলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ওই পাশে গেছিলাম একটু, ওই পাশে গেছিলাম। এখন বাজতেছে কয়টা বাজে? একটার বেশি, 1:30। দুপুরের খাবার আর সকালের লাঞ্চ দুটার একটাও করি নাই। বসি এক জায়গায়।